Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। অগ্রিম যে কোনো লেনদেনকে না বলুন। আজকে আমরা আলোচনা করব সৌদি আরবের বিখ্যাত কোম্পানি সৌদি রেডিমিক্স। আপনারা জানেন রেডিমিক্স কোম্পানি সৌদি আরবের অত্যন্ত প্রসিদ্ধ। এই কোম্পানিতে heavy driver পদে নিয়োগ চলছে। এক্ষেত্রে মাসিক বেতন সৌদি রিয়াল হিসাবে পনেরোশো পঞ্চাশ প্লাস ফুড অ্যালাউন্স তিনশো পঞ্চাশ। এছাড়া ওভারটাইম, সম্মানজনক ওভারটাইম প্রাপ্ত হবেন। সেক্ষেত্রে আটশো থেকে নয়শো রিয়াল পর্যন্ত ওভারটাইম আপনার হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনার ফুড অ্যাকোমোডেশন, বাসস্থান, থাকা খাওয়া, যাতায়াত, আকামা সকল কিছু আপনার নিয়োগকর্তা প্রদান করবেন, অর্থাৎ কোম্পানি রেডিমিক্স কোম্পানি প্রদান করবে। যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স বাইশ থেকে চল্লিশ বছর, সৌদি হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মেয়াদ অথবা মেয়াদবিহীন গ্রহণযোগ্য। ড্রাইভার ড্রাইভিং ইন্টারভিউ আগামী মাসে হবে ইনশাআল্লাহ। পাশাপাশি আপনি ড্রাইভিং লাইসেন্সের কপি সহ আপনার বই জমা দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনি সীমিত খরচে সৌদি গিয়ে হেভি ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে, আপনি এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি আরেকটা আমাদের কাছে উল্লেখযোগ্য হচ্ছে বাইক রাইডার। সৌদি আরবের বিখ্যাত কোম্পানি এমদাদ কোম্পানিতে বাইক রাইডার পদে নিয়োগ চলছে। পরিমাণ সত্তর জন, মাসিক বেতন বারোশো plus food allowances two hundred, incentive পাবেন আপনি সাতশো রিয়াল। পাশাপাশি বাসস্থান, সব মিলে অলমোস্ট টু থাউজেন্ড রিয়াল ইনকামের সুযোগ আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে একুশ থেকে পঁয়ত্রিশ বছর এজ গ্রহণযোগ্য, বেসিক ইংরেজি জানতে হবে, বাইক রাইডিং জানতে হবে, লোকেশান ইত্যাদি বিষয় বুঝতে হবে বাইক সম্পর্কে। অর্থাৎ আপনি রেস্টুরেন্ট থেকে বা আপনার যে দোকান থেকে ফুডটা পিক আপ করে আপনি কাস্টমার পর্যন্ত পৌঁছায় দেওয়ার মতো ওই দক্ষতা, অভিজ্ঞতা বা ওই প্রয়োজনীয় বেসিক ইংলিশ, লোকেশান, জিপিআরএস এসব বিষয় সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। অফিস কর্তৃক শর্ট লিস্ট চলছে, পাশাপাশি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ স্কাইপিতে জানিয়ে দেওয়া হবে। সীমিত খরচে আপনারা do Saudi আরবের বিখ্যাত কোম্পানি আলেমদাদ কোম্পানিতে বা বাইক রাইডার পদে গিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।